মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন যে তিনি তৃতীয় বিশ্বের সব দেশ থেকে যুক্তরাষ্ট্রে অভিবাসন স্থায়ীভাবে স্থগিত করবেন। ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গার্ডের দুই সদস্যের উপর হামলার ঘটনায় এক আফগান নাগরিক গ্রেপ্তার হওয়ার পরদিন এই ঘোষণা আসে। ট্রাম্প ঘটনাটিকে সন্ত্রাসী হামলা বলে উল্লেখ করেন এবং দাবি করেন, বাইডেন প্রশাসনের সময়ে লাখো মানুষ অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছে, যা বন্ধ করতে কঠোর ব্যবস্থা নেওয়া জরুরি। তৃতীয় বিশ্ব বলতে যেই দেশগুলোকে বোঝানো হয়েছে, ট্রাম্প তা স্পষ্ট করেনি। সাধারণত এই শব্দগুচ্ছ উন্নয়নশীল বা অনুন্নত দেশগুলোর জন্য ব্যবহৃত হয়। ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রের জন্য ঝুঁকিপূর্ণ, অযোগ্য বা পশ্চিমা সভ্যতার সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ এমন বিদেশিদের দেশ থেকে বের করে দেওয়া হবে। ফেডারেল সুবিধাও আর বিদেশিদের দেয়া হবে না। ঘোষণার পর যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব ও অভিবাসন দপ্তর আফগানদের সব অভিবাসন আবেদন অনির্দিষ্টকালের জন্য স্থগিত করে। ইউএসসিআইএস পরিচালক জোসেফ এডলো জানান, প্রেসিডেন্টের নির্দেশে উদ্বেগজনক হিসেবে বিবেচিত দেশের নাগরিকদের দেয়া সব গ্রিন কার্ড আবার কঠোরভাবে পরীক্ষা নিরীক্ষা করা হবে। জুনে ঘোষিত 19টি দেশের ভ্রমণ নিষেধাজ্ঞার তালিকাও কার্যকর থাকবে। অভিবাসন বিশেষজ্ঞ অভিষেক সাক্সেনা বলেন, স্থায়ীভাবে স্থগিত শব্দটি শুনতে চূড়ান্ত মনে হলেও আইনে এর নির্দিষ্ট সংজ্ঞা নেই। বাস্তবে এটি এমন সময়সীমাহীন নিষেধাজ্ঞা বোঝায় যা প্রেসিডেন্ট নিজে পরিবর্তন না করা পর্যন্ত বজায় থাকবে। তবে এটি আদালতে চ্যালেঞ্জ করা যাবে। সাক্সেনা সতর্ক করে বলেন, এতে পারিবারিক অভিবাসন গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হবে। যুক্তরাষ্ট্রের বাইরে থাকা স্বামী, স্ত্রী, সন্তান বা বাবা মায়ের দেশটিতে প্রবেশ দীর্ঘ সময়ের জন্য বন্ধ হতে পারে। এতে পারিবারিক বিচ্ছিন্নতা ও আবেদন প্রক্রিয়ার অনিশ্চয়তা বাড়বে। যারা ইতিমধ্যে যুক্তরাষ্ট্রে থাকেন তাদের সরাসরি বহিষ্কার করা যাবে না, তবে তাদের আবেদন আরও কঠোর হবে, নিরাপত্তা স্ক্রিনিং দীর্ঘ হবে এবং ভিসা নবায়নে ঝুঁকি তৈরি হতে পারে। নিষিদ্ধ দেশের নাগরিকদের গ্রিন কার্ড পুনঃপরীক্ষা হলেও আইনগত প্রক্রিয়া ছাড়া তা বাতিল করা যাবে না। বিশেষজ্ঞরা মনে করছেন, অস্পষ্ট শব্দচয়ন ও কড়া নীতি অভিবাসীদের মধ্যে ভয় সৃষ্টি করবে এবং আন্তর্জাতিকভাবে যুক্তরাষ্ট্র রাজনৈতিক চাপ প্রয়োগের হাতিয়ার হিসেবে এটি ব্যবহার হতে পারে।